জয় মা, জয় ঠাকুর। দশ দিনের সাধনা যেটা আগের ভিডিওটা ছিল, সেটা দেখে অনেকেরই মনে হবে হ্যাঁ দশ দিনেই কিছু একটা হবে, দশ দিনেই কিছু একটা স্পিরিচুয়াল ব্রেক থ্রু হবে, এটা কি সম্ভব? হ্যাঁ, এত কম সময়ের মধ্যে। আপনার আপনাদের যারা রামকৃষ্ণ মিশনের সাথে পরিচিত, যারা ঠাকুরমা স্বামীজির বই পড়েছেন, তারা তারকেশ্বরে ওই হত্যা দেওয়ার ব্যাপারটা জানেন তো? যারা এমনিও অনেকে হয়তো জানেন, যারা তারকেশ্বর মন্দির সম্পর্কে একটু বিশেষভাবে জানেন। মানে অনেকটা থিওরিটা কি, থিওরিটা হচ্ছে যে অনেকটা ভগবানের কাছে এমন একটা ডেসপারেশন নিয়ে পড়ে থাকা যে তোমার উত্তর না পেলে আমি যাচ্ছি না। হ্যাঁ, একটু বেশি এক্সট্রিমে হয়ে গেল, ওই জন্য শুধু তিন দিন। তিন দিন কেন? কারণ কিছু খাচ্ছে না, হ্যাঁ, পুরো নিরাহার, শুধু জল খেয়ে তিন দিন তিন রাত্রির তারকেশ্বর মন্দির ওখানে পড়ে থাকা, যে what ever help চাইছে, যে কেউ যা কিছু হেল্প চাইছে। মা যেটা করেছিলেন ঠাকুরের জন্য, যে ঠাকুর যখন অসুস্থ ক্যান্সার, তখন মা সারদার তারকেশ্বর মন্দিরে তিন দিন হত্যা দিয়েছিলেন। আনসার একটা কিছু না কিছু তো পাওয়া যাবে, আনসারটা উনিও পেয়েছিলেন, মা সারদাও পেয়েছিলেন, যারা জানেন তারা জানেন। এবার what ever কিছু একটা বিষয় নিয়ে যে হ্যাঁ ভগবান তোমার আমি সাহায্য প্রার্থী, তুমি হয় এই প্রবলেমটা সলভ করো, নইলে তুমি সাহায্য করো, নইলে মানে কিছু একটা চাইছি, সেই চাওয়াটাকে নিয়ে ডেসপারেটলি ভগবানের কাছে পড়ে থাকা। তিন দিনটা হচ্ছে এক্সট্রিম আর কি, কারণ একদম অনাহারে পড়ে আছে সে, কিছু খাচ্ছে না। সেটাই আমি দশ দিন করছি, যেটা আমি করছি বলবো না, আমি ওটা বলেইছি যে ওটা আমি বিপাসনা থেকে শিখেছি, যে এমনিতেই না নয় একুশ ফর্টি ফাইভ এগুলোর এই নাম্বারসগুলোর একটা মাহাত্ম্য আছে স্পিরিচুয়াল। মানে অনেকেই জানেন যে ন দিনের সাধনা, একুশ দিনের সাধনা, পঁয়তাল্লিশ দিনের সাধনা, এগুলো বিশেষভাবেই ফলদায়ী হয়। সেটা যে কোনো সাধনা হতে পারে, যে দিন ধরে আমি এটা করব, মানে প্রথমেই একটা কিছু সংকল্প নিয়ে নেওয়া যে দিন ধরে আমি রোজ এরকম স্তোত্র পাঠ করব, রোজ এরকম করব, মানে ওটা একটা ডিটারমিনেশন, একটা সংকল্প ভগবানের কাছে বা সেই দেবতার কাছে নেওয়া হলো, সেটাকে যেন তেন প্রকারে কমপ্লিট করতে হবে। সেটা মানে যারা যারা আধ্যাত্মিক পথের সাথে একটু পুরনো তারা জানেন এই ব্যাপারটা। এবার ওটা তো নানান রকম মানে মনোকামনা নিয়ে সাধারণত করা হয়, কিন্তু আমি এটা বিশেষভাবে আধ্যাত্মিক ক্ষেত্রেই বলছি যে আধ্যাত্মিক একটা ব্রেক থ্রু। আমি এটা বলছি না যে বিরাট একটা কিছু সমাধি হয়ে যাবে, কিছু হয়ে যাবে, সেটা বলছি না। কোনো একটা ব্রেক থ্রু মানে একটা লেভেল থেকে নেক্সট লেভেলে উঠে যাওয়ার ব্যাপারটা। আচ্ছা, যাদের মনে হচ্ছে এত কম দিনে কি করে এটা ফলদায়ী হতে পারে, আপনি একদিনও চেষ্টা করে দেখুন, একটা দিন সারাদিন ফোন সুইচ অফ রাখা, সেটাই অনেকের মনে হবে অস্বস্তিকর, হ্যাঁ ফোন ছাড়া থাকতে পারে না।
নিতান্ত ডেসপারেট সাধক না হলে একদিন সারাদিন মৌন থেকে দেখুন, মৌন অনেকে থাকতে পারবেন না। সারা দিন ধরে উপোস করা সেটাও অনেকে পারবেন না। সারা দিন ধরে শুধু জপ করে কাটানো এবং একা থাকা, শুধু একা পড়ে থাকা জপ করে কাটানো, সেটাও অনেকে পারবেন না। এই সবকটাকে এবার আমি একসাথে একদিনের জন্য নয়, দশ দিনের জন্য করতে বলছি। আপনার যেটা সহজ বলে মনে হচ্ছে সেটা আদপে সহজ নয়। এটা একটা দিনও আপনি এক্সপেরিমেন্টের জন্য একটা দিনও আপনারা চেষ্টা করে যদি দেখেন কোনো সাধকরা, মৌন থাকা, ফোন অফ রাখা, কারুর মুখও দেখবো না, কারুর সাথে ইশারাতেও কথা বলা নয়, কথা বলা নয়, ইশারা নয়, কারোর দিকেও তাকানো নয়, পুরো নিঃসঙ্গ, আপনি একাই যেন। তারপরে শুধু গুরু সঙ্গ আছে। গুরু সঙ্গটার জন্য আমি বলেছিলাম ওই একটাই বই, গুরুর কোনো একটা বই যা যেটাতে করে আপনি গুরুর সঙ্গ ফিল করতে পারবেন, গুরুই যেন আপনার সাথে আছে, আদি গুরু যেন আপনার সাথে আছে, সেটা শ্রীরামকৃষ্ণ দেব হোক, সেটা অরবিন্দ হোক, যে কেউ। এবার তারই সঙ্গ করা এবং শুধু জপ করে কাটানো, একটা দিন আপনারা করে দেখুন, উপোস করে মৌন থেকে ফোন অফ রেখে শুধু জপ করে একটা দিন, শুধু আট ঘন্টা জপ করেও জপ করার চেষ্টাটাও করে দেখুন, যে ভেঙে ভেঙেও আট ঘন্টা সারাদিন ধরে দেখবেন প্রত্যেকটা জিনিসই কঠিন, এখানে প্রচণ্ড কঠিন। তাই জন্য যেখানে সমস্ত সমাজ বহির্মুখী একটা ফ্লোতে যাচ্ছে, সেখানে আমি ওই জন্য বারবার বললাম এই ভিডিওটা সবার জন্য নয়। যারা ডেসপারেট সাধক, যারা বহুদিন ধরে সাধনা করে আসছে, যারা দু ঘন্টা এক আসনে না নড়ে চড়ে বসতে পারে, সেটাও আমি আগেই বলেছি কন্ডিশনের মধ্যে, যারা দু ঘন্টা এক আসনে বসতে পারেন না তাদের জন্য নয়, তারা ওই এনার্জি, ওই বিরাট এনার্জির ইনফ্লো আপনারা সহ্য করতে পারবেন না। তাই জন্য যারা দু ঘন্টা এক আসনে ভালো করে জব করতে পারে, এরকম নয় যে বসে বসে নানান কল্পনার মধ্যে ছড়িয়ে গেল, নানান রকম ভাবনা চিন্তা করে যাচ্ছে, তা নয়। যে সত্যি সাধক, যে ডেসপারেট সাধক, যে সত্যি সত্যি এগোতে চায়, একটা ব্রেক থ্রু করতে চায়, শুধু তাদের জন্যই যে আট ঘন্টা ভালো জব, এমন নয় যে যেভাবে হলো একটা কাটালে হলো, তা নয়। ভালো করে জব আট ঘন্টা ভেঙে ভেঙে, মৌন থেকে, উপোস থেকে, যেটা যেটা আমি বলছি প্রত্যেকটা কন্ডিশন ডিটো ফলো করে, নিঃসঙ্গ, কমপ্লিটলি নিঃসঙ্গ, কারুর মুখ না দেখে, কারুর সাথে কথা না বলে, একেবারে একা একটা গুফায় ঢুকে যাবার মতন, সেরকম যদি করতে পারেন, আপনার মনে হচ্ছে এটা সহজ, একেবারে সহজ নয়, এটা এটা প্রচণ্ড কঠিন। যদি করতে পারেন, দশ দিনের জন্য করতে পারেন, তাহলে একটা ব্রেক থ্রু আমি বলছি হবেই হবে। এরকম নয় যে দিব্যবাণী শুনলেন, একটা দিব্য দর্শন হয়ে গেল, সেটা নয়। আপনি নিজেই ওটা ফিল করবেন, ওই যে এনার্জি পুরো চেঞ্জ, পুরো শিফট হয়ে যাওয়া। লোহা কে পরশ পাথরের সাথে ছোঁয়া হলে যে ওই যে সোনায় ট্রান্সফর্ম হয়ে গেল না, ওরকম একটা ট্রান্সফরমেশন, মানে কি মানুষ ছিলাম, দশ দিন পরে যেন একটা অন্য মানুষ হয়ে গেছেন, জীবনকে দেখার নজরটাই যেন বদলে গেছে। খাচ্ছেন, শুচ্ছেন, উঠছেন, বসছেন, পুরো একটা যেন পাল্টে গেছেন, পুরো পাল্টে গেছেন। হ্যাঁ, কিছুদিন যেতে যেতে হয়তো মনে হবে যেন আবার যেন ফিকে পড়ে যাচ্ছে, আবার যেন সবটাই তো নর্মাল হয়ে গেল, কিন্তু আবার ছ মাস বাদে আবার একবার করুন। ওই যে ছ মাস বাদে বাদে একবারে যেন রিবুট করে দেওয়া, একদম রিসেট করে দেওয়া, বার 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 বার, ওটা এমন একটা চেঞ্জ এনে দেয় তারপরে যে মানে তিন বছরের মধ্যে যদি তিন বছরে বছরে যদি দুবার বা একবার করেন, দুবার যদি করতে পারেন ছ মাস গ্যাপ দিয়ে দিয়ে, তাহলে তিন বছর বাদে আপনি দেখবেন মানে আপনি আমূল পরিবর্তিত, মানে আপনাকে দেখে অন্য লোকেরা বলবে আরে তুমি তো অন্যরকমই হয়ে গেছে, মানে সে আর আগের, আপনার মনে হবে যে আগের আমি মরেই গেছে, সে আর তার অস্তিত্বটাই যেন নেই, আগের যে মানুষটা সে যেন মরে গেছে, একদম নতুন যেন জন্ম হয়ে গেছে। মানে এটা যদি করতে পারেন, একবার করাটা সাফিসিয়েন্ট নয়, একবার করলে একটা ছোট ব্রেক থ্রু, আবার একবার করুন, আবার একবার করুন, ছ মাস গ্যাপ দিয়ে দিয়ে এনার্জিটা হজম হওয়ার সময় দিতে হবে, এনার্জিগুলোকে হজম হওয়ার সময় দিতে হবে, ওগুলোকে পুরো মানে আপনার মনে হবে যেন কিছু তো হলো না, কি এনার্জিটা আনলো কিছু তো বুঝলাম না, বুঝতে হবে না। আপনি দেখবেন ওই যে যত দিন যাচ্ছে না, দশ দিন সাধনার পরে দেখবেন যত দিন যাচ্ছে তত আপনার মনে হবে হঠাৎ করে যেন কিছু বুঝে গেল, হুম, ঠাকুরের কথাবার্তা যেন, ঠাকুরের যা যা বাণী ছিল সেগুলো যেন স্পষ্ট বোঝা গেল, অরবিন্দ কি বলতে চাচ্ছিলেন সেটা যেন স্পষ্ট বোঝা গেল, আর একটা কিছু যেন মানে অনেক কিছু জ্ঞান আপনা আপনি স্ফুরিত হচ্ছে, অনেক ডেপথে আপনার আন্ডারস্ট্যান্ডিং চলে গেছে। মানুষজনের সাথে কথা বলছেন, সেখানেও আপনি দেখছেন যে অন্যরা কিছু একটা ধরতে পারলো না, আপনি ধরতে পারছেন, আপনার ইনটিউশন বেড়ে যাচ্ছে। ছোট ছোট জিনিস অনেক, কিন্তু সেটাও অনেক, ছোটটাও ছোট নয়, সেটাও অনেক। ক্লাস ওয়ানের বাচ্চা যদি ক্লাস ফাইভেও পৌঁছে যায় না, সেটাও অনেক বড় ব্যাপার। যেটা ক্লাস ওয়ান থেকে ক্লাস ফাইভে ওঠাটা যেটা চার বছর লাগতো, সেটা আপনি দশ দিনে করছেন, বুঝতে পারছেন ফারাকটা? ওটা হচ্ছে মানে ওই যে ইন্টেন্স সাধনা। এটা দেখুন সবাই বলে গেছেন, বলেননি ব্রহ্মানন্দজি মহারাজ বলেননি যে প্রত্যেক দিন, আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না ওনার কথাটা, এরকম কিছু একটা ছিল না যে তিন মাস রোজ এত করে জপ কর, হাজার জপ কর না লক্ষ জপ কর, কিছু একটা ছিল যে তিন মাস ধরে কর, তারপরে যদি কিছু না হয় আমার গালে এসে একটা চড় মারিস। স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ ঠাকুরের মানসপুত্র, তিনি বলছেন এতটা করে জপ রোজ কর তিন মাস ধরে, তারপরে যদি কিছু না হয় আমার গালে এসে একটা চড় মারিস বলছেন। তার মানে কি, ওই যে একটা ইন্টেন্সিফিকেশন না সাধনার, ভীষণ একটা ইন্টেন্সিফিকেশন, যেখানে আপনি আর সমস্ত কিছুকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, আর অন্য সমস্ত এনার্জি ইনপুটস, বাইরের সোশ্যাল ইনপুটকে মানে পুরো কাট অফ করে দিচ্ছেন, সব ইন্টারাকশন কাট অফ করে দিচ্ছেন, সমস্ত কথাবার্তা কাট অফ করে দিচ্ছেন, শুধুমাত্র গুরু সঙ্গ, শুধুমাত্র যেন গুরু আছেন আপনার সাথে, গুরুর সান্নিধ্যেই যেন আপনি ওই দশ দিন প্রচণ্ডভাবে সাধনা করছেন। আমি লক্ষ জপ হাজার জপ এরকম বলছি না, আমি ঘন্টা হিসেবে বলছি, লিস্ট আট ঘন্টা, যদি আপনি আরও বেশি পারেন তাহলে আরও বেশি, কিন্তু ওভারডু না করা, বেশি স্ট্রেন না নেওয়া। বেশি স্ট্রেন নিতে গেলে কিন্তু অসুবিধা। স্ট্রেন নেবেন, আমরা স্ট্রেনই নিচ্ছি, কিন্তু ওভার স্ট্রেন নেব না, বুঝতে পারছেন? তাই জন্য ভেঙে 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 জপ করা। যখনই মনে হচ্ছে খুব বেশি কিছু অসুবিধা লাগছে, তখন রিল্যাক্স হয়ে যান, আবার একটু শুয়ে পড়ুন, একদম শুয়ে পড়ুন, রিল্যাক্স হয়ে যান। হ্যাঁ, ওরকম করে করে শুধু যদি দশ দিন মৌন থেকে একটা ঘরে নিজেকে বন্ধ রেখে বাকি ওরকম সিম্পল ডায়েট, সারাদিনে উপোস, প্রায় উপোস, লিকুইড, আর রাত্রিবেলা একাহারে থেকে যদি শুধু কথামৃতটা নিয়েও থাকতে পারেন না, তাহলেও আমি বলবো গ্যারেন্টিড একটা ব্রেক থ্রু হবে। মানে হ্যাঁ, যারা ভাবছেন এটা সামান্য কথা, এটা একেবারেই সামান্য কথা না। একটা দিন চেষ্টা করে দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা কি অসাধারণ একটা কঠিন ব্যাপার। সেটা আমি বলছি দশ দিনের জন্য যদি করতে পারেন, মানে ডেফিনেটলি কিছু একটা হবে, গ্যারেন্টিড কিছু একটা হবে। মানে বিশ্বাসটা রেখে করে দেখুন। এই হচ্ছে কথা। জয় মা, জয় ঠাকুর।